উপরে উপরে বিএনপি যাই বলুক, আসলে বাস্তবে বিএনপি কি নির্বাচন চায়, এই প্রশ্ন এখন সামনে এসেছে। দর্শক, বেসিক তিনটা কারণে বিএনপি শেষ পর্যন্ত নির্বাচন থেকে সরে আসতে পারে, ফিরে আসতে পারে। কিন্তু বাহ্যিকভাবে আপনি দেখবেন যে বিএনপি নির্বাচনের কথা সিরিয়াসলি বলছে। যেমন বিএনপি ছাড়া গণতন্ত্র ফেরানো যাবে না, আমানুল্লাহ আমান, এই বক্তব্যটা তাৎপর্যপূর্ণ। এর মানে কি? আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে নির্বাচনের ভালো পরিবেশ তৈরি হয়েছে, নির্বাচন চাই, সঠিক সময় নির্বাচন দিতে হবে, নির্বাচন হতে হবে, অমুক তমুক নানান কিছু বলছে। তো এই জায়গায় দর্শক, নির্বাচন ছাড়া গণতন্ত্র ফেরানো যাবে না, আবার কেউ বলছেন যে বিএনপি ছাড়া গণতন্ত্র ফেরানো যাবে না। এই বক্তব্যগুলোই প্রমাণ করে যে আসলে বিএনপি শেষ পর্যন্ত নির্বাচন থেকে দূরে সরে যেতে পারে। দেখেন, তিনটা কারণ প্রথমে বলি যে কোন তিনটা কারণে বিএনপি নির্বাচন থেকে সরে আসতে পারে। নাম্বার ওয়ান, Tarique Rahman দেশে আসতে না পারা। বিএনপির নেতাই একমাত্র Tarique Rahman. তারেক রহমানকে বিএনপি মনে করে অল ইন অল। সেই তারেক রহমানে যদি নির্বাচনে অংশগ্রহণ না করেন বা তিনি যদি দেশে আসতে না পারেন, বিদেশে বসে তো নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ নেই। অবশ্য মাঝখানে কিন্তু একটা ঘটনা ঘটে গিয়েছিল, এটার গভীরতা অনেকে উপলব্ধি করতে পারেনি। বিএনপি দূরে থেকে ভোটার হতে পারা, দূরে থেকে প্রার্থী হতে পারা, প্রার্থীকে সশরীরে হাজির হতে হবে, এরকম বাধ্যবাধকতার বিরুদ্ধে কথা বলেছিল যে বিদেশে থেকেও কেউ নির্বাচন করতে পারবে, জেলে থেকে কেউ নির্বাচন করতে পারে, ওরকম। কিন্তু এই নির্বাচন কমিশনের নতুন আইন, নতুন সিদ্ধান্ত, তা নির্বাচন করতে হলে অবশ্যই দেশে আসতে হবে এবং সরাসরি উপস্থিত হতে হবে, পালাতক থেকে বা দূরে থেকে নির্বাচন করা যাবে না। তো বিএনপি কেন চেয়েছিল যে যাতে দূরে থেকেও নির্বাচন করা যায়? আসলে Tarique Rahman যে দেশে আসতে পারবেন না বা আসবেন না, এটা বিএনপি তো আগেই জানতো। এখন না ফাঁস হয়ে গেছে যে দেশে আসবেন না, কিন্তু এর আগে তো প্রচার করতো যে হ্যাঁ দেশে আসবো, আসতেছে এই ফেব্রুয়ারিতে, মার্চে, এপ্রিলে, মেতে, June, July, August, September, October, November, ডিসেম্বরে আসবেন। এখন আর ডিসেম্বর কথা বলছে না। প্রত্যেক মাসেই বলতো এই মাসের শেষের দিকে, এই মাসের শেষের দিকে, কিন্তু ডিসেম্বর শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত নভেম্বর শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত তারা বলছে না যে এই মাসে, এই মাসে, এবার এই মাসে বলা শেষ।
তো দর্শক, নাম্বার 1, Tarique Rahman দেশে আসতে না পারা। তারেক রহমানকে ছাড়া নির্বাচন করলে তো বিএনপি সেকেন্ড হতে পারবে না, থার্ড হবে। এবার বিএনপি Tarique রহমানকে সহ প্রধান বিরোধী দল হতে পারলে এর পরের বার ক্ষমতা যাওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকে, কিন্তু Tarique রহমানকে ছাড়া নির্বাচন করলে সেকেন্ড হওয়ার সম্ভাবনা থাকবে না। আরেকটা হচ্ছে Khaleda Zia কে নিয়ে জটিলতা। একদিকে বেগম Khaleda Zia অসুস্থ, আইসিইউতে আছেন, আবার একটু ঔষধ রেসপন্স করছে। এখন এই অবস্থায় Khaleda Zia তো সুস্থ হয়ে রাজনীতিতে আসবেন বা এটা অপ্রত্যাশিত যে কোনো রকম বেঁচে থাকতে পারেন, এটাই সেই হোপও ডাক্তাররা ছেড়ে দিয়েছিল। কিন্তু তারপর আল্লাহর অলৌকিক ক্ষমতা বলে অথবা মানুষের দোয়ার বদৌলতে হয়তো আল্লাহ তাকে কিছু হায়াত দিচ্ছেন, কিন্তু it doesn't mean that Khaleda Zia নির্বাচন করতে পারবেন বা প্রধানমন্ত্রী হতে পারবেন অথবা রাষ্ট্রপতি হতে পারবেন, এটা একদম অসম্ভব। এখন Khaleda Zia কে আইসিইউতে রেখে, অসুস্থ রেখে আবার প্রার্থী ঘোষণা করেছে, কেমন বেকায়দায় পড়েছে দেখেন। না পারবে Khaleda Zia কে সামনে রেখে নির্বাচন করতে। বিএনপি চেয়েছিল তো এটা, Khaleda Zia র জন্য আলাদা গাড়ি অর্ডার করেছে, জাপান থেকে আনছে, এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। Tarique রহমানের জন্য বুলেট প্রুফ গাড়ি, Khaleda Zia র জন্য কাস্টমাইজড স্পেশাল গাড়ি। এখন এই পরিস্থিতিতে Khaleda Zia কে তো আইসিইউ থেকে বের করাই কঠিন হয়ে যাচ্ছে, তাকে বুলেট প্রুফ গাড়িতে নির্বাচনী প্রচারণা কিভাবে না হবে? আবার এই অসুস্থতায় এটা জনগণের আবেগ, Khaleda Zia কে আইসিইউতে রেখে বিএনপি যদি জোরালো নির্বাচনী প্রচারণা চালায়, এতেও জনগণের গালি খাবে, আবার না চালালেও বেকায়দায় পড়বে, মানে মাইনকে চিপে পড়েছে, বহুমুখী সমস্যায় পড়েছে বিএনপি। তো এই জায়গায় দর্শক, নির্বাচন ছাড়া গণতন্ত্র ফেরানো যাবে না, নির্বাচন চাই, নির্বাচন হতে হবে, এগুলো বললেও এগুলো উপর উপর বলা, বাস্তবে বিএনপির পক্ষে নির্বাচনে অংশগ্রহণ করা কঠিন। তো দুইটা কারণ শুনলেন। তৃতীয় কারণটা হচ্ছে যে বিএনপি মোটামুটি নিশ্চিত তাদের ইন্টারনাল যত জরিপ এবং এক্সটার্নাল যত জরিপ বা জনমত সব কিছুতে যে এবার Tarique Rahman Khaleda Zia সুস্থভাবে দেশে এসে মাঠে নামতে পারলেও জামাতকে পরাজিত করে তাদের বিজয় সম্ভব নয়, ক্ষমতা এবার জামাতই আসবে, জনমত এটাই চাই। Khaleda Zia যতই নামুক, যদিও সেটা সম্ভব নয়, Tarique Rahman যতই আসুক এটা এখনো সম্ভব, কিন্তু জনগণ তো বিএনপিকে চান্দাবাজের কাতারে ফেলে দিয়েছে। 2 শতাধিক মানুষ নিজেরা নিজেদেরকে হত্যা করেছে বিএনপি। তো এই বিএনপিকে জনগণ এবার চায় না, এটা স্পষ্ট হয়ে গেছে। এবার নিশ্চিত পরাজয় দেখে যারা নিশ্চিত বিজয় দেখতো তারা নির্বাচনে আসতে চাইবে না। দেখেন, যদি বিএনপির প্রত্যাশাই থাকতো যে আমরা সেকেন্ড থার্ড যা হই হলেই হলো, যা পাই, ভিন্ন কথা। কিন্তু বিএনপির রিয়ালিটি তো এটা না। বিএনপির রিয়ালিটি হচ্ছে তারা নিশ্চিত ক্ষমতায় আসবে, নিশ্চিত ক্ষমতায় আসবে এই বিশ্বাস থেকেই তো চান্দাবাজি করছে।
বিশেষ করে ডাকসু নির্বাচনের পর যখন দেখেছে যে না অবস্থা খারাপ, সে বিএনপির যুগ নাই, এরপর থেকেই বিএনপি আসলে পর্দার অন্তরালে ভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে। তো এটা হচ্ছে বাস্তবতা যে বিএনপি তিন কারণে আসলে নির্বাচন চায় না, যা বলে উপর উপর, আর পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসার চেষ্টা বিএনপি করছে। It's true, পেছনের দরজা দিয়ে বিএনপি ক্ষমতা আসার চেষ্টা করছে। কারণ এইটা কিভাবে কি, বিএনপি চায় 111 টাইপের কোনো একটা সরকারের মাধ্যমে সমঝোতা করে কারচুপি করে তাদেরকে জিতিয়ে ক্ষমতা এনে দিবে, বিএনপির চাওয়া এটা। এবং কিছু সব কারচুপি তো আর সরকারিভাবে সূক্ষ্মভাবে করা যাবে না, এখন ডিজিটাল যুগ। এ কারণে দর্শক কিছু কারচুপি ভোটের ময়দানে লাঠি সোটা অস্ত্র দিয়ে করতে হবে, সেই প্রস্তুতি নিচ্ছে। এই যে পাবনায় জামাত প্রার্থীর উপর বিএনপির যে হামলা, ওটা তাদের সেই মহড়া জানিয়ে দিচ্ছে যে না, আসলে আমাদের শক্তি অস্ত্র, জনগণের শক্তি আমাদের কাছে নাই। আর এই যে আমি যে কথাটা বললাম যে কেন আসবে না বা কেন নির্বাচন করতে পারবে না, পরাজিত হবে জনমত এটা বলে, আমার বিশ্লেষণ যদি কেউ বিশ্বাস না করে থাকেন আপনি নিজে এক্সপেরিমেন্ট করেন। দোকানদার, মুরগি বিক্রেতা, সবজি বিক্রেতা, ভ্যান চালক, রিক্সা চালক, গৃহিণী, কাজের লোক, মেথর, রাস্তাঘাটে, বাসে, ট্রলারে, ট্রেনে, বিমানে, লঞ্চে, যেখানেই আপনি সুযোগ পান জনগণকে জিজ্ঞেস করেন যে আপনার মতামত কি। আপনার আত্মীয় স্বজন যদি কেউ বিএনপি করে থাকে তার কাছে একান্ত জিজ্ঞেস করেন যে আসলে বিএনপি কি মনে করে, বিএনপির বিশ্বাস তারা ক্ষমতা আসতে পারবে না। ডাকসু নির্বাচনের পর মূলত Tarique Rahman পিছু হটা শুরু করেছে। Tarique Rahman জটিলতা অনেক, ভারতের ফাঁদে পড়েই মূলত Tarique Rahman এর এই অবস্থা, এটা নিয়ে অনেক আলোচনা করেছি। তো দর্শক, উপর উপর নির্বাচন চাইলেও তিন কারণে বিএনপি শেষ পর্যন্ত নির্বাচন থেকে সরে আসতে পারে।